সেই মজবুত ঐক্য রয়ে গেছে এবং থাকবে, সেটা আমরা জনগণকে জানিয়ে দিলাম আজকে। সবাইকে যেন জানে, সবার মনে আবার সন্দেহ আসছে কি হচ্ছে জানি না। এই জাতি এই মজবুত অবস্থাতে আমরা এখনো আছি, সেই মজবুত অবস্থাতে আমরা থাকবো, আছি এবং থাকবো। কেউ আমাদের ঐক্য ছিনিয়ে নিতে পারবে না।
আজ হোক কাল হোক বাংলাদেশ আওয়ামী লীগ এই রাষ্ট্র ক্ষমতায় আবার আসবে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
তারা পেশি শক্তির রাজনীতি বিশ্বাস করে, তারা অর্থের রাজনীতি বিশ্বাস করে। বাংলাদেশ আওয়ামী লীগের কখনোই লোক ভাড়া করে আনার প্রয়োজন হয় না। এই দেশের জন্ম হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের হাত ধরে।
হঠাৎ বঙ্গবন্ধুর প্রশংসা ডক্টর ইউনূসের মুখে, তবে কি পল্টি নিল ডক্টর মোহাম্মদ ইউনূস? দেশ পরিচালনায় ব্যর্থ হয়ে আবারও শেখ হাসিনাকে ক্ষমতা দিয়ে দেশ ত্যাগ করতে চান তিনি, এমনটাই ধারণা অনেকের। এদিকে শীঘ্রই দেশে ফিরছেন sheikh hasina পুত্র sajeeb wazed joy। দেশের 90% জনগণ এখনও আওয়ামী লীগকে সমর্থন করে।
আমরা লাত্তি মারবো, এই দেশে ছাড় দেওয়া হবে না।
চলে না, গরিব মানুষ আমার কি করি খাই।
আমরা কিন্তু আগেই ভালো ছিলাম, দেশে আইনের শাসন নাই, তা ছিনতাই রাহাজানি সারা বাংলাদেশটা ভরে গেছে। এরকম বাংলাদেশ আমরা চাই না।
দেশ ও দেশের মানুষের কথা চিন্তা করে sajeeb wazed joy দেশে ফিরবে। এ বিষয়ে আওয়ামী লীগ তাদের ভেরিফাইড ফেসবুকে স্থান, দিন, তারিখ জানিয়ে দিবে নেতাকর্মীদের। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। এছাড়া ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।